হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক বেশি ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সাথে কে, সবার পরিচিত মুখ ফারহানা বিথি আপু। এবং আমি জানতাম না যে উনি আসবে, হুট করে তার সাথে দেখা এবং কোনো প্রিপারেশন ছাড়াই তারা নাকি সাজেক আসছিল। আমি ভিডিও দেখছি, এখান থেকে হচ্ছে আমার এখানে চলে আসছে কোনো প্ল্যান ছাড়াই। তো যাই হোক, এসে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে। বিথি আপু এবারে কিন্তু অনেক দুষ্টামি করছে আমার সাথে, এসে আমাকে টানাটানি শুরু করে দিছে, বলে চলো ভিডিও করি। আর না বলতেছিল যে আমরা আজকে দুষ্টামি করব, কোনো ভিডিও হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এক এক করে সবাইকে পার করতেছিলাম এখান থেকে। তো এই যে আমার চাচা সবার হিরো দেখতেছেন পার হচ্ছে, এবং আমি আর বিথি আপু মিলে একটা দৌড় দিছি। আপু বলতেছে যে ভিডিও রাখো, তুমি আগে আমার সাথে চলো। তো আমরা দেখতে পাচ্ছেন কি দুষ্টামি করতেছিলাম, আমাকে নিয়ে পুরো টানাটানি শুরু করে দিয়েছিল আপু। যাই হোক, আমি শুধু বলতেছিলাম যে সূর্য ডুবে যাবে, সূর্য ডুবে যাবে, তাড়াতাড়ি আসেন ভিডিও করব। তো আমাকে হচ্ছে বলতেছিল তুমি যে দৌড়ায় দৌড়ায় ভিডিওটা করে দিছিল ওটা আবারও করে দেবেন। এবং আমরা এখানে গল্প করতেছিলাম। তারপর হচ্ছে এই যেখানে ভাইয়া, তো ফারহানা বিথি আপু হচ্ছে দুষ্টামি করতেছিল যে কি তুমি এত সুন্দর সেজে গুজে আসছো কেন কাজলের সাথে দেখা করতে, এগুলা নিয়ে হচ্ছে আমরা দুষ্টামি করলাম। এবং আমি তারপর হচ্ছে আমার ভিডিও করা স্টার্ট করে দেই। তো আমরা প্রায় অনেকক্ষণ দুষ্টামি করছি। তারপর হচ্ছে আমি শুরু করে দিছি আমার ফটোগ্রাফি দৌড়াদৌড়ি। তো আপু হচ্ছে মানে বারবার আমাকে বলতেছিল যে এটা যদি সুন্দর না হয়েছে তাহলে তোমার খবর আছে। তারপর আমি হচ্ছে ভিডিওর রেজাল্ট দেখাচ্ছিলাম এখানে। তো আজকের ওয়েদারটা তো অনেক বেশি মারাত্মক সুন্দর ছিল। তারপরে যে আমি এখানে ভিডিও করতেছিলাম, আর এখানে সবাই ছিল, তাদের পুরো টিম ছিল। যদিও আমি সবাইকে সময় দিতে পারি নাই, কারণ হচ্ছে খুব শর্ট ছিল আর ওনারা খুব মানে দেরি করে এসে আসছে। ওনারাই বলছিল যে কখন আসলে ওয়েদার ঠিক থাকবে। আমি বলছিলাম তাদেরকে 2টা 3টার দিকে আসতে, কিন্তু তারা এত পরিমাণ ক্লান্ত ছিল যে আসতে একটু লেট হয়ে গেছে। যাই হোক, এখানে এসে হচ্ছে আমি তাদের আগের মতো করে এর আগের বার যেভাবে আসছিল তো ওরকম করে সুন্দর করে ভিডিও করে দেওয়ার চেষ্টা করতেছিলাম। যদিও আগের তুলনায় এবারের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল এবং আমি শুধু বারবার দৌড়াদৌড়ি করতেছিলাম। আমাকে বলতেছে কাজল ভিডিও যদি সুন্দর না হয়েছে তাহলে তোমার খবর আছে। আমি তো আরো ভয়ে ছিলাম যে আমি ভাবতেছিলাম যে ভিডিওগুলো কেমন হবে। তো বিথি আপুর মুখের হাসি দেখেই আমার মানে সব কষ্ট একদম দূর হয়ে গেছে। তারপর আব্বু তো অনেক বেশি খুশি ছিল, যে দেখতে পাচ্ছেন আব্বু বাইক নিয়ে চলে আসছে, আপুরা আসছে শুনে আব্বু হচ্ছে চলে আসছে। তো আমি এখানে সবার সাথে মজা করতেছিলাম, টিকটক ভিডিও বানাইতেছিলাম এবং আপু হচ্ছে আমার চুল ঠিক করে দিচ্ছিল যে। তো দেখতে পারলেন আমি কয়েকটা টিকটক করলাম এবং হচ্ছে বাইক নিয়ে আসছিল তারা। তো রাত ভাই এবং বিথি আপুকে আমি বাইকে ভিডিও করে দিচ্ছিলাম। দেন তারপর হচ্ছে আমরা একটু কোলাকুলি করলাম, কারণ তাদের সাথে আমার ফার্স্ট টাইম দেখা, বিথি আপুদের সাথে না, তার সাথে যারা আসছিল। তারপর আমরা বিথি আপুর সাথেও কোলাকুলি করতেছিলাম। আমাকে এভাবে নিয়ে যে ফেলে দেবে এটা আমি ভাবতেও পারি নাই, আমাকে তো ফেলেই দিল। যাই হোক, তারপর হচ্ছে আমরা আবার টিকটক করতেছিলাম। যে আপু দেখতেছেন প্র্যাকটিস করতেছে পিছনে কি নাচানাচি, আমরা অনেক মজা করছি এই দিন।
হাই, কেমন আছেন?
হাই, হ্যালো।
তোমার সাথে রাজশাহীতে দেখা হয় নাই তো?
হ্যাঁ গাইস, আমরা এখন হচ্ছে গিয়া সব পুরা টিম সাগরের পাড়ে আড্ডা দিতেছি সবাই মিলে।
রাজশাহীর গ্রুপ চলে আসছে বলো।
হ্যাঁ, রাজশাহীর গ্রুপ চলে আসছে কক্সবাজার। এই যে এখানে আরেকজন আছে পুচি পুচি, ওনার সাথে আমার আজকে দেখা রাজশাহী গিয়ে দেখা হয়নি।
ফার্স্ট দেখা।
পুচি পুচি আরেকজন আছে যে এখানে। হাই ভাই, একটা হাই দেন। এই যে ফটোগ্রাফার, আমি আর উনি সেম ফটোগ্রাফার।
তোমার দর্শন পাইলাম না।
সরি টু সে, এই যে এখানে আমার কিউট কিউট, উনি আমার সবচেয়ে ফেভারিট।
Thank you. তুমি আমার অনেক ফেভারিট।
Welcome.
I love you.
ওয়েদারটা গাইস জাস্ট দেখেন। এই যে আরেকজন আছে, এটা হচ্ছে ভাবি।
Hi.
হাই প্রিয় ভাবি,
হাই, ভালো আছো?
ভালো ভাবি। কিছু।
তো আজকে এই পর্যন্ত, এবং রাতে তাদের সাথে কি কি করলাম সেই ব্লগটি আপনাদের সাথে শেয়ার করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।